বেশিরভাগ সময় আমরা কোনো মানুষকে খুব বেশি প্রায়োরিটি দিতে গিয়ে তাদের চোখে সস্তা হয়ে যাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ব্লগ ভিডিও দেখার জন্য। আর আমার রান্নাঘরের জানালায় একটা মানি প্ল্যান্ট গাছ ছিল। রাজশাহীতে এ পরিমাণ গরম পড়েছে, তাদেরকে 2-3 বেলা পানি দিয়েও মনে হচ্ছে নেতিয়ে যাচ্ছে। তো শুরুতেই ওদেরকে একটু পানি খাইয়ে নিলাম, তারপরে রুটি সেঁকতে চলে এসেছি। আর এখানে ডিম পোচও করে নিচ্ছি। আসলে রান্নাঘরে আমার রুটি বেলা হয় না, ফ্যানের নিচে রুটি বেলে তারপরে রান্নাঘরে এসে রুটিটা ভেজে নিই। আর আজকে শর্টকাট ডিম পোচ করে নিয়েছি। আগের দিনের একটু দুধ সেমাই ছিল, সেটা বের করে ফেলেছি ফ্রিজ থেকে। আর একটু পটল ভাজা ছিল আগের দিনে, সেটাও বের করেছি সকাল সকাল। তো এ দিয়ে কিন্তু মাশাআল্লাহ খুব ভালো নাস্তা হয়ে যাবে। এদিকে বাবাইও আমাদের সঙ্গে নাস্তা করে ফেলেছে, আর সে একটা টিপ পড়েছে, আমার ড্রয়ার থেকে টিপ নিয়ে টিপ পড়ছে আর বলছে মিমি পানি খাবো, তো তাকে পানি দিয়ে দিলাম। আর সব কিছু নাস্তা পানি শেষ করে চলে এসেছি সেই রান্নাঘরে আবারও রান্না করতে। এত পরিমাণ গরম পড়েছে, তো ভাবতেছি আজকে কচি লাউটা যখন রাতে বাজার থেকে এনেইছিল, তো আজকে করেই ফেলি সেটা রান্না। তো কচি লাউটা কেটে নিয়েছি। শুধু লাউ না, লাউয়ের খোসাটাও কিন্তু ফেলে দিব না, লাউয়ের খোসা দিয়েও কিন্তু আজকে মজাদার টেস্টের একটা ভর্তা তৈরি করব। আর এখানে এই যে দেখছেন বড় একটা মাছের মাথা আর এক পিস মাছও ছিল, তো এই দুইটা দিয়েই আমি কিন্তু এই লাউয়ের ঘাঁটিটা রান্না করব। কারা কিভাবে লাউ রান্না করেন জানি না, তবে কিনা এইভাবে লাউটা আগে থেকে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়ে রেখে দিয়েছি। এ দিয়ে কিন্তু সুন্দরভাবে মাছের মাথা দিয়ে কষিয়ে নিয়ে আমি একটা লাউয়ের ঘন্ট রান্না করি। এটা গরমকালে খেতে খুব বেশি ভালো লাগে। এদিকে পুঁটি মাছের লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর সেটা একটু মুচমুচা করে ভেজে নিচ্ছি। হালকা করে একটু ঝোল রান্না করব, একটু জিরা বাটা দিয়ে কম তেল মশলাতে খুব ভালোভাবে একটু পাতলা পাতলা ঝোল রান্না করব পুঁটি মাছের। এই গরমে কিন্তু পাতলা পাতলা ঝোল খেতে বেশ ভালোই লাগে। আর এদিকে মাছের মাথাটাও আমার কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে আর লাউটাও সেদ্ধ হয়ে গিয়েছে। তো সবগুলো একসঙ্গে দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে সেই লাউয়ের পানিতেই কিন্তু লাউটা আমার রান্না হয়ে যাচ্ছে। আর এদিকে লাউয়ের খোসাও কিন্তু আমি ভর্তা করতেছি। তো এটাও প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, এখন তেল উঠে গিয়েছে, আর ওটা বেটে নেব একটু পরেই। আর এপাশে লাউটা একদম সুন্দরভাবে বলক উঠে গিয়েছে মাছের সঙ্গে, তো ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ আর কি বলক উঠায় নিয়েছি। আর তারপরে এরকম একটু ঝোল ঝোল করেই আমি রাখবো, কারণ এই গরমের মধ্যে লাউয়ের ঝোল ঝোল রান্নাটা কিন্তু গরম ভাতের সাথে খেলে পেটটা ঠান্ডা থাকবে। এদিকে পুঁটি মাছের ঝোলটাও প্রায় রেডি হয়ে গিয়েছে, একটু ঝাল ঝাল করেই করেছি। এত পরিমাণের গরম যে মুখে কিছুই স্বাদ লাগতেছে না। তো এরই মধ্যে কিন্তু আমার সেই ঘাটিটাও হয়ে গিয়েছে লাউয়ের। আর দেখেন কত সুন্দর কালার এসেছে, মাশাআল্লাহ। এটা আমি হাঁড়িতেই ঢেলে নিয়েছি। আর এই মাছের হালকা হালকা ঝোলটাও হয়ে গিয়েছে, আর এটা আমি বেড়ে নিয়েছি। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে, মাশাআল্লাহ। আর এখন আমার বাটাও হয়ে গিয়েছে ভর্তা, সব কিছু কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এ পর্যন্ত যারা যারা আমার ব্লগ ভিডিওটা দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ব্লগে। আসসালামু আলাইকুম।